হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো ঘুমের অভাবে বা অনিয়মিত ঘুমের কারণে আমাদের শরীরে কি কি অসুবিধা হতে পারে বা কি কি সাইকোলজিক্যাল ইফেক্ট হতে পারে, সেটা নিয়ে আমি আজ আপনাদের সামনে এসেছি। অনেকে আছে দৈনন্দিন কাজের কারণে ঘুমাতে দেরি হয়, অনেকে আছে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য কাজে অনিয়মিত ঘুম হয়, ঘুমাতে দেরি হয়। এই জন্য ঘুমের অভাবে বা অনিয়মিত ঘুমের কারণে কি কি ফিজিক্যাল ইফেক্ট বা সাইকোলজিক্যাল ইফেক্ট হয় সেগুলো আজ আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে কি কি সাইকোলজিক্যাল ইফেক্ট হয় সেগুলো আমি উপস্থাপন করছি। বিচার বিবেচনা কমে যাওয়া। ঘুমের অভাবে বা অনিয়মিত ঘুমের কারণে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, সঠিক সিদ্ধান্ত নিতে অনেক অসুবিধা হয়। দ্বিতীয়ত হলো আমাদের বিষণ্ণতা দেখা দেয়। কোনো কাজে যদি আমরা ফল করি সহজে আমাদের বিষণ্ণতা দেখা দিবে ঘুমের কারণে। তারপর হলো হ্যালুসিনেশন বা বিভ্রম দেখা দেয়। এটা চরম ঘুমের অভাবের কারণে এটা দেখা দেয়। এটা বাস্তবের সাথে আমরা কল্পনার পার্থক্য করতে পারি না। এরপর হলো ইমোশনাল কন্ট্রোল কমে যায়। ছোট ছোট বিষয়ে আমরা ভেঙে পড়ি বা কান্না এসে যায়। এখন আমি আপনাদের সামনে ফিজিক্যাল ইফেক্টগুলো উপস্থাপন করব। প্রথমেই আসে ওজন বৃদ্ধি পায় বা হুট করে কমে যায়, হুট করে বৃদ্ধি পায় বা হুট করে কমে যায়। এটা হলো ঘুমের অভাবের কারণে হরমোনের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। তখন খিদের বিপাকক্রিয়ার উপর প্রচুর প্রভাব পড়ে খারাপ। এই জন্য হঠাৎ ওজন বৃদ্ধি পায় বা হঠাৎ ওজন কমে যায়। হৃদরোগের উপর চাপ পড়ে। যখন ঘুমের অভাব হয় তখন হৃৎপিণ্ডের উপর প্রেশার পড়ে। এরপর সমস্যা হলো ডায়াবেটিক্স এর সমস্যা হয়। যখন ইনসুলিন যদি ডায়াবেটিক্স যদি ইনসুলিন ইউজ করা লাগে তখন ইনসুলিনের প্রভাব কিন্তু কমে যায়। এটা কিন্তু একটা বড় খারাপ দিক। ডায়াবেটিক্স হলে অনেক সমস্যা দেখা দেয়। তারপরে হলো ত্বকের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। ঘুমের অভাবে বা অনিয়মিত ঘুমের কারণে ডার্ক সার্কেল দেখা দেয়, ব্রণ দেখা দেয় এবং শরীর এবং ত্বকের শুষ্কতা দেখা দেয়। আমরা জেনে নিলাম সাইকোলজিক্যাল ইফেক্ট বা ফিজিক্যাল ইফেক্ট। তাই প্রতিনিয়ত আমাদের সঠিক পরিমাণে ঘুমাতে হবে। ছয় থেকে সাত ঘন্টা আমাদের প্রতিদিন ঘুমাতে হবে এবং সঠিক টাইমে। আমরা যদি টাইম মেনটেন না করি, পরের দিন অন্য টাইমে ঘুমাতে যাই, তো প্রতিনিয়ত এই অনিয়ম হলে কিন্তু শরীরে নানা রোগ ব্যাধিও দেখা দিবে।
মানসিকভাবে আমরা স্ট্রেস যেটা, সেটা স্ট্রেসটা কমাতে পারবো না, স্ট্রেস দিনে দিনে বৃদ্ধি পাবে যদি আমরা অনিয়মিত ঘুম বা ঘুমের অভাব হয়। তাই আমরা সবাই বুঝতে পেরেছি সঠিক টাইমে আমাদের ঘুমাতে হবে। তাহলে আশা করি অনেক রোগ ব্যাধি থেকে এবং মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।